দেশে বৈধ পথে রেমিট্যান্স প্রবাহে উচ্চ প্রবৃদ্ধি চলছে। চলতি অর্থবছর শুরু থেকে অব্যাহত প্রবৃদ্ধির এ হার সাতাশ শতাংশেরও বেশি। প্রবাসী পরিবারগুলোর ব্যয় নির্বাহের পর রেমিট্যান্সের উদ্বৃত্ত অর্থ আমানত হিসেবে ব্যাংকে জমা থাকার কথা। তবে ব্যাংক খাতের আমানত প্রবৃদ্ধির চিত্রে সেটি লক্ষ্য করা যাচ্ছে না। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর প্রথম নয় মাসে দেশে দুই হাজার একশো আটাত্তর কোটি ডলারের রেমিট্যান্স এসেছে। বাংলাদেশি মুদ্রায় এই অর্থের পরিমাণ প্রায় দুই লাখ ছেষট্টি হাজার কোটি টাকা। রেমিট্যান্স হিসেবে আসা এই অর্থের এক তৃতীয়াংশ ব্যাংকে আমানত হিসেবে জমা হলে তা আটাশি হাজার কোটি টাকার বেশি হওয়ার কথা। কিন্তু এ সময় দেশের ব্যাংক খাতে মাত্র পঁচাত্তর হাজার আটশো চোদ্দ কোটি টাকার আমানত বেড়েছে। অর্থাৎ আগের তুলনায় চলতি অর্থবছর চার হাজার নয়শো আটাত্তর কোটি টাকার আমানত কম বেড়েছে। অর্থনীতিবিদ ও ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, দেশের বেশিরভাগ ব্যাংক এখন মেয়াদি আমানতের বিপরীতে দশ থেকে বারো শতাংশ সুদ দিচ্ছে। এত উচ্চ সুদের পরও মানুষ ব্যাংকমুখী হচ্ছে না। এ কারণে আমানতের প্রবৃদ্ধি কমে যাচ্ছে। প্রত্যাশিত হারে আমানত না বাড়ায় ব্যাংক খাতে তারল্যের সংকটও কাটছে না। বেসরকারি কিছু ব্যাংকের প্রতি আস্থাহীনতার কারণে মানুষ সরকারি ব্যাংকে আমানত রাখতে আসছেন বলে জানান সোনালী ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। বণিক বার্তাকে তিনি বলেন, শরিয়া ভিত্তিক কয়েকটি ব্যাংক সহ বেসরকারি কিছু ব্যাংকে বিরাজমান পরিস্থিতির কারণে মানুষ আতঙ্কিত। ওই ব্যাংকগুলো থেকে গ্রাহকরা আমানত তুলে নিচ্ছেন। তবে সোনালী সহ রাষ্ট্রায়ত্ত কয়েকটি ব্যাংকের আমানত প্রবৃদ্ধি বেশ ভালো। সামগ্রিকভাবে ব্যাংক খাতের প্রতি মানুষের আস্থা পুরোপুরি না ফেরা পর্যন্ত আমানত প্রত্যাশিত মাত্রায় বাড়বে না। আমানতের পাশাপাশি বিরাজমান পরিস্থিতিতে বিনিয়োগও বাড়ানো সম্ভব হবে না বলে মনে করেন মুসলিম চৌধুরী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার বিদেশি বিনিয়োগ আনার জন্য নানামুখী তৎপরতা চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এ ধরনের পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগকারী তো দূরের কথা, স্থানীয় উদ্যোক্তারাও বিনিয়োগ করেন না। এটি বর্তমান সরকারের ব্যর্থতা নয়, বরং এটি বাস্তবতা। ব্যাংক খাতের প্রতি আস্থাহীনতার কারণে কয়েক বছর ধরেই মানুষের মধ্যে নগদ টাকা ধরে রাখার প্রবণতা বেড়েছে। নগদ টাকার চাহিদা পূরণ করতে গিয়ে প্রতিনিয়ত ইস্যুকৃত নোট বাড়িয়েছে Bangladesh ব্যাংক। ব্যাংক খাত নিয়ে নেতিবাচক নানা সংবাদের কারণে মানুষের মধ্যে নগদ টাকা ধরে রাখার প্রবণতা বেড়েছে বলে জানান শাহজালাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোসলেউদ্দিন আহমেদ। বণিক বার্তাকে তিনি বলেন, কিছু ব্যাংকের নাজুক পরিস্থিতি নিয়ে কয়েক বছর ধরেই আলোচনা সমালোচনা চলছে। ওই ব্যাংকের গ্রাহকরা চাহিদা অনুযায়ী শাখা কিংবা এটিএম বুথ থেকে টাকা তুলতে পারেননি। এ কারণে মানুষের মধ্যে নগদ টাকা ধরে রাখার প্রবণতা বেড়ে গেছে। অর্থনীতিতে কালো টাকার প্রভাব বেড়ে যাওয়ার কারণেও কিছু মানুষ ব্যাংক বিমুখ হচ্ছে। ঘুষ দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান এবং নগদ লেনদেনে শর্তারোপ করা গেলে অর্থনীতি উপকৃত হতো। ছাত্র জনতার গণ অভ্যুত্থান তথা গত বছর পাঁচ অগাস্ট থেকেই দেশের রেমিট্যান্স প্রবাহে বড় প্রবৃদ্ধি চলছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম এগারো মাসে সাতাশ দশমিক পাঁচ এক বিলিয়ন ডলার রেমিট্যান্স দেশে এসেছে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তিন লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা।
সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার জরিপ ও গবেষণার তথ্য অনুযায়ী দেশে আসা রেমিট্যান্সের প্রায় সত্তর শতাংশই প্রবাসী পরিবারের ভোগে ব্যয় হয়, বাকি ত্রিশ শতাংশ ব্যাংকে আমানত হিসেবে জমা থাকে। তবে গত কয়েক বছরে ব্যাংক খাতের অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতির প্রভাবে প্রবাসী পরিবারের সঞ্চয়ও ভাটা পড়েছে। ব্যাংকে টাকা রাখার পরিবর্তে মানুষ জমি ক্রয় ও ভোগে বেশি ব্যয় করছেন।